আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম Tailoring Zone Official এর পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে ব্লাউজ, ছোট বাচ্চাদের ব্লাউজ কিভাবে কাটতে হবে আমি ধাপে ধাপে ব্যাখ্যা করতেছি। আমি কাটবো এবং সেলাই করব।
এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র দশ।
আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দশ গিরা একটু কম আছে, দশ গিরার একটু কম, অর্থাৎ বাইশ ইঞ্চি কাপড় আছে। ধরে নিলাম এখানে দশ গিরা কাপড় আছে। ছোট বাচ্চাদের ব্লাউজের কাপড় তো কম লাগবে, এটা তো বুঝতেই পারতেছেন। সর্বপ্রথম পায়ের দুইটা পায়ের দুইটা এক জায়গায় করে নিচ্ছি। নেওয়ার পরে কাপড়টা সমান করে ভাঁজ করে নিচ্ছি। সমান করে একটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে আবারও একটা ভাঁজ দিলাম, অর্থাৎ চার পাট করে নিলাম। চার পাট করে নেওয়ার পরে আমরা একসাথেই কাটবো, কেননা এটা তো ছোট বাচ্চার ব্লাউজ, এটা একসাথেও কাটা যাবে। তো সর্বপ্রথম এইভাবে উপরের দিকে একটু বাঁকা তেরা থাকে, অবশ্যই সেটাকে কেটে সোজা করতে হবে। উপরে যেহেতু একটু বাঁকা আছে, আমি এই বাঁকা কাপড়টুকু কেটে সোজা করে নিই। সামান্য এই বাঁকাটুকু কেটে বাদ দিলাম, সোজা করে নিলাম। এখন এই ব্লাউজটা তৈরি করতে গেলে যেটা করতে হচ্ছে, সর্বপ্রথম এই জায়গা থেকে এখানে দুই ইঞ্চি পরিমাণ আগে রাখতে হবে, অবশ্যই দুই ইঞ্চি। এই জায়গা থেকেও এখানে দুই ইঞ্চি রাখতে হবে। এটুকু মার্জিন করে নিচ্ছি। এটুকু হচ্ছে প্লেটের জন্য। আর এদিকে লম্বা কত ইঞ্চি নিব? লম্বা নিব দশ ইঞ্চি, দশ ইঞ্চি এনাফ। আপনারা যে যতটুকু লম্বা তৈরি করেন মেপে নেবেন। আমরা দশ ইঞ্চি তৈরি করব। এরপরে এইদিকে পুটের মাপ সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি, সাড়ে পাঁচ ইঞ্চি পুট নিচ্ছি। এরপরে এই জায়গা থেকে এইখানে মহড়া পাঁচ ইঞ্চি। এরপরে গোলা, গোলা নিব চার ইঞ্চি। এদিকে বডির লাইন টানতে হবে। এদিকে বডির লাইন কতটুকু টানতে হবে, বডি আছে যেহেতু আঠাশ ইঞ্চি, আঠাশের একটু কম, ছাব্বিশের একটু বেশি, সাতাশ ইঞ্চি বডি আছে, তা আমরা আঠাশ ধরে নিচ্ছি। তাহলে চার ভাগ করলে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, আমরা সাড়ে সাত ইঞ্চি টানতে পারি। চার ভাগ করলে হচ্ছে, যেহেতু ছাব্বিশ সাতাশ ইঞ্চি বডি, তো সাতাশ আমরা ধরে নিচ্ছি আঠাশ, তাহলে চার ভাগ করলে কত আসতেছে সাত। আর সেলাইয়ের জন্য বেশি নিতে হবে, এক ইঞ্চির একটু বেশি, সোয়া এক ইঞ্চি বা এক ইঞ্চি বেশি নিতে হবে। আমরা এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপরে এদিকে এটুকু মিলে দিই, মিলে দিছি। দেওয়ার পরে এই যে গোলা, এখানে কিন্তু দুই ইঞ্চি নেওয়া যাবে না, ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেড় ইঞ্চি নিতে হবে পুট গোলা, দুই ইঞ্চি নিতে হবে বড়দের জন্য।
এখানে গলার ছক করে নেওয়া হয়েছে। আমরা যদি এই দিক দিয়ে কাটি তাহলে তো এটা টেবিল গলা হবে, আমরা এখানে যে কোনো ডিজাইনও করতে পারবো বা আমরা এটা টেবিল গলা দিতে পারবো। তারপর এখানে সামান্য একটু পুট ডাউন অবশ্যই একটু এইভাবে দিতে হবে, যে কোনো কাপড় কাটতে গেলে এইভাবে দিতে হবে। এরপরে এই জায়গা থেকে এইখানে অবশ্যই একটু এইরকম করে দিতে হবে, এটা হচ্ছে রাউন্ড শেপ। আমরা এখন তাহলে কাটি, কাটতে হবে এই জায়গা থেকে আগে, আর কাপড়টাকে চিপে ধরতে হবে, এক হাত দিয়ে কাপড়টাকে চিপে ধরতে হবে আর এক হাত দিয়ে আস্তে আস্তে কাপড়টাকে কাটতে হবে। যেহেতু চিপে ধরতে হবে, যেহেতু আমরা হিসাব করে দাগ দিছি, কাপড়টা যেন না নড়ে, এই কারণে কাপড়টাকে এক হাত দিয়ে চিপে ধরতে হবে। যে পর্যন্ত দাগ দেওয়া আছে দাগের বাহিরে আমরা যাব না, এইভাবে আমরা কাটবো। পুট ডাউন দেওয়া আছে, আমরা এখানে একটু পুট ডাউন দিয়ে নিলাম। এখানে আরেকটু স্পষ্ট করা যাক, এখানে কোমর লাইন কম নিতে হবে। অনেকেই বলে যে না, আমরা যেহেতু টেকিং সেলাই দিব, যখন আমরা অ্যাডজাস্ট করবো তখন আমরা হিসাব করে নেব, এটা হচ্ছে হিসাবে। আর এখান থেকে একটু এটা হচ্ছে এক্সট্রা বেশি নেব সেলাইয়ের জন্য, এটা আমরা বেশি নেব সেলাইয়ের জন্য। কাটার সময় আমাদেরকে এদিক দিয়ে কাটতে হবে। এখানে আমরা একটা চিহ্ন দিতে পারি, যেহেতু এটা হিসাবের চিহ্ন, বডির চার ভাগের এক ভাগে একটা চিহ্ন দিতে হবে। আচ্ছা, এরপরে যে কোনো ব্লাউজ তৈরি করতে গেলে এখান থেকে এখানে দেড় ইঞ্চি দূরে বা এখান থেকে সোয়া এক ইঞ্চি বা দেড় ইঞ্চি দূরে সোজা করে, আর এই জায়গা থেকে এখানে যত ইঞ্চি থাকবে তার মাঝখানে তার মাঝখানে আমরা সোজা করে এরকম করে একটা ভাঁজ করে নেব, সহজ হয় এরকম করে একটা ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে আবার এইভাবে একটা ভাঁজ করে নেব, সমান করে ভাঁজ করে নেওয়ার পরে এই কাপড়টা এখানে টেকিন সেলাইয়ের জন্য, ব্লাউজের তো এটা যেহেতু ছোট বাচ্চাদের ব্লাউজ, এটা শুধু সামনের দিকে আর পিছনের দিকে টেকিন হবে, এটা এই সাইড দিয়ে এই সাইড দিয়ে টেকিন দিতে হবে না। যেহেতু এখানে টেকিন হবে, এখানে আমরা একটু চিহ্ন দিয়ে রাখতেছি। আর এই টেকিন এই পর্যন্তই শেষ, এইদিকে তো আর টেকিন দেওয়া যাবে না। তাহলে আমরা এখানে একটা ভালো করে ভাঁজ করে নিই, যেহেতু টেকিন দেওয়ার সময় আমরা যেন বুঝতে পারি যে এই পর্যন্ত। আচ্ছা, এখানে একটা ভাঁজ করে নিচ্ছি। এরপরে আমরা এখন হাতা কাটবো। হাতা কাটবো, এই যে কাপড়টা আছে এখানে অনেকটা কাপড়, এখান থেকে একটু কম করে নিই, যেহেতু এতটুকু লাগবে না। কাপড়টা একটু সমান করে নিব। সমান করে নেওয়ার পরে আমরা এখন হাতা কাটবো। এখান থেকে এখানে পাঁচ ইঞ্চি মোহরা নিব, আর এই জায়গা থেকে এখানে আড়াই তিন ইঞ্চি দূরে এভাবে দাগ দিব। অর্থাৎ এইখান থেকে কাটার সময় কিন্তু এইভাবে কাটতে হবে, এই যে এরকম করে এইখান থেকে এইখান থেকে এদিকে আমরা কাটবো। কাপড়টাকে সমান করে বসায় নিতে হবে। এরপরে হাতার লম্বা, এইখান থেকে হাতার লম্বা, হাতার লম্বা আমরা কত, চার ইঞ্চি নিব।
চার অথবা পাঁচ, আমরা হাতা লম্বা পাঁচ ইঞ্চি নিই, পাঁচ ইঞ্চি নিতে পারি, সাড়ে চার নিতে পারি, আমরা পাঁচ ইঞ্চি নিব। নেওয়ার পরে এইদিকে হাতার মুহুরি যা থাকবে তার অর্ধেক নিয়ে একটু সেলাইয়ের জন্য বেশি নিব। এরপরে এইদিকে এক্সট্রা ভাবে মুড়ে দেওয়ার জন্য কমপক্ষেও দেড় ইঞ্চি বেশি বেশি নিতে হবে। এই মুহুরি লাইনটা যত হবে তার চেয়ে এটা যেন একটু বেশি হয়। তারপরে এইভাবে এদিকে মুড়ে এইভাবে মিলে দিতে হবে। কাটার সময় আমাদের এইখান থেকে এদিকে এই পর্যন্ত, এইখান থেকে এদিক দিয়ে কাটতে হবে। ঠিক একই নিয়মে কাটার সময় এইভাবে চিপে ধরতে হবে। যেহেতু দাগ দেওয়া হয়েছে যাতে করে কাপড়টা নড়াচড়া না করে, আমরা এই কারণে কাপড়টা চিপে ধরবো, চিপে ধরে কাটতে হবে। আচ্ছা, এখানে কাটার পরে এখানে একটু ছোট করে চিহ্ন দিয়ে রাখবো, সামান্য একটু চিহ্ন দিব। চিহ্ন দেওয়ার পরে আমরা এখানে তো দুইটা পার্ট আছে, এখানে তো দুইটা পার্ট আছে, একটা পার্ট আমরা এইভাবে উল্টে নিব, উল্টে নিব। নেওয়ার পরে এখানে যেহেতু সামনের পার্টে একটু তালপাট কাটতে হবে, নাহলে সামনের দিকে হাতা টানে ধরবে, সামান্য একটু কাটতে হবে, হাফ ইঞ্চি কাটতে হবে। অর্থাৎ এই যে কমটা হয়ে গেল, কমটা যাবে, এটা যাবে ডান দিক, আরেকটা যাবে বাম দিক, অর্থাৎ বেশিটা থাকবে পিছনের দিকে আর যেটা কম ওইটা থাকবে সামনের দিকে। এটাকে বলা হয় তালপাট। এটা হাতার কাটতে হবে। আচ্ছা, আমরা হাতা কাটার পরে যে কাপড়টুকু থাকবে এই কাপড়টুকু দিয়ে আমরা এখন বোতাম প্লেট কাটবো। দুই দিকের জন্য দুটা, অর্থাৎ এই কাপড়টা চড়া নিতে হবে সোয়া এক ইঞ্চি পরিমাণ, ডান দিকে একটা বাম দিকে একটা, অর্থাৎ দুইটা পট্টির জন্য আমরা দুইটা পট্টি কেটে নিলাম। অবশ্যই এই যে সামনের পাটে যে বোতাম প্লেট থাকবে, এই বোতাম প্লেট কেটে নিছি, একটু বড় হয়েছে যে বেশিটুকু বাদ দিই। এই যে বোতাম প্লেট রাখা হয়েছে। এরপরে গলা পট্টি কাটতে হবে। এইখান থেকে যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমরা ডাবল করে ভাঁজ করে নিই, তাহলে আমাদের দুইটা পট্টি একসাথেই কাটতে পারবো। এখানে পট্টি ভাঁজ দেওয়া হয়েছে, যেহেতু পট্টির কাপড়টা ভাঁজ দেওয়া হয়েছে, আমরা এখন এই কাপড়টা এইভাবে বসাই দিব, অর্থাৎ নিচের দিকে যেন এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি কাপড় থাকে। তো ঠিক এইভাবে সমান করে বসায় নেওয়ার পরে আপনারা যদি ইচ্ছে করেন এভাবে চিপে ধরেও কাটতে পারেন, অথবা এইভাবে আগে দাগ দিয়ে নিতে পারেন। এইভাবে দাগ দিতে পারি, এভাবে দাগ দিয়ে নিতে পারেন। চিপে ধরে যদি আমরা এভাবে কাটি কাটা যাবে, অথবা দাগ দিলেও এভাবে দাগ দেওয়া যাবে। দেওয়ার পরে এখান থেকে ঠিক এইভাবে সোয়া এক ইঞ্চি পরিমাণ এইভাবে দাগ দিয়ে, দাগ দেওয়ার পরে এই দাগ দিয়ে এখন কাটতে হবে।
ঠিক এভাবে দাগের উপর দিয়ে কাটতে হবে। কাটছি, তাহলে এটুকু কাপড়, এটুকু কাপড় আমরা রাখবো কিসের জন্য? এই কাপড়টা দিয়ে আমরা ফিতা তৈরি করব, অর্থাৎ ব্লাউজের সামনের যে পাড় আছে এই পাটে আমরা ফিতা দিব। কোমরের এইখানে হয়তো কোমর একটু কম বেশি হতে পারে, আমরা এই কারণে এরকম দুটো ফিতার কাপড় নিই। এটা হচ্ছে আমরা এটা দিয়ে ফিতা তৈরি করব, দুইটা ফিতা আমরা তৈরি করব। যেহেতু পিছন পাটের যে গোলার পট্টি থাকবে, এই গোলার পট্টির এখানেও আমরা ফিতা দিব। এটা হচ্ছে ফিতার কাপড় রাখলাম। এই কাপড়টুকু এটাকে আমরা দুই ভাঁজে চার পাট করে নিব। এটা এভাবে এখানে একটা কাপড়, এটা এখানে কাপড়। এই যে কাপড়গুলো দেখতেছেন, এই কাপড়গুলো কিন্তু কাজে লাগাতে হবে, অর্থাৎ এই কাপড়গুলো দিয়ে আমরা ফুল তৈরি করব। এই যে চারটা টুকরা ছোট ছোট কাপড় বেশি আছে, এখানে দুটো বেশি আছে, এখানে দুটা, এখানে একটা, তো সবগুলো এই যে কাপড়গুলো আছে এগুলো রাখতে হবে। এগুলো দিয়ে আমরা সুন্দর করে একটা ফুল তৈরি, এদিকে কাটে আমরা একটা ফুল তৈরি করব। অর্থাৎ এগুলো আমরা যখন পিছন পাটে যখন আমরা গলার পট্টিটা সেলাই করব, যখন কাজ শেষের দিক, তখন আমরা পিছন পাটে কিভাবে পট্টিটা লাগাতে হবে সেটা আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তাহলে এখন এটাকে সেলাই করতে হবে। চলুন তাহলে আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। আমি তাহলে সেলাই করি। সর্বপ্রথম সেলাই করতে হবে আমাদেরকে এভাবে গলার পট্টিগুলো আগে সেলাই করে নিতে হবে। আমি সেলাই করে দেখাচ্ছি। গলার পট্টিগুলো হালকা করে একটু ভাঁজ করে নিই। এটা সোজা, সোজাটা ভিতরের দিকে একটু ভাঁজ দিব, অল্প করে একটু ভাঁজ। আমরা তো সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিছি, এক ইঞ্চি চার ভাগের এক ভাগে প্রথমে আমরা একটা ভাঁজ করে নিব, তারপর পৌনে এক ইঞ্চিতে আমরা একটা ভাঁজ দিব। এখানে একটু কেটে দিই, এখানে একটু কেটে দিতে হবে যাতে করে কণাগুলা উঠাইতে আমাদের সুবিধা হয়। এই কারণে কণাগুলো একটু আলাদা কেটে দিবে। দিতে দেওয়ার পরে এভাবে একটু নখের সাহায্যে কাপড়টাকে বসিয়ে নিতে হবে। আমি যেভাবে বসায় নিচ্ছি ঠিক এভাবে, এভাবে সমান করে বসায় নিতে হবে। নেওয়ার পরে এখানে একটা চাপ সেলাই দিতে হবে। এভাবে এটা যেভাবে গলার পট্টিগুলো আমাদের সেলাই করা হইল, আরেকটা পার্ট আছে ঠিক একই নিয়মে আমরা সেলাই করব। কণাটা একটু কেটে দিলাম, এই যে কণাটা সুতাটা যেন কাটা না যায়, এই কণাটা ঠিক একইভাবে একটু কেটে দিতে হবে যাতে করে পট্টিটা চাপ সেলাইটা দিতে আমাদের সুবিধা হয়, পট্টিটা যেন ভালোভাবে উঠে। ঠিক একইভাবে দুইটাই সেলাই করলাম। এভাবে সেলাই করার পরে এই সোজাগুলা দিতে হবে ভিতরের দিক, উল্টাগুলা দিতে হবে বাইরের দিক। দেওয়ার পরে এই যে এইভাবে ধরে নিতে হবে, তাহলে পট্টিগুলা জোড়াগুলা ভিতরের দিকে পড়বে। এইভাবে সেলাই করলে ভালো হবে। পট্টি দুটো ধরে দুটি সেলাই একবারে সমান করে ধরে নিচ্ছি। এখানে ডাবল করে সেলাই দিতে হয়।
আমরা সেলাই করে নিলাম। আমরা শোল্ডারগুলো দুইটা জয়েন দিলাম। এখানে একটু পট্টিগুলা বেশি করে কাটতে হবে, তাহলে পট্টিটা উল্টাতে আমাদের সুবিধা হবে। আমরা আগে গলার পট্টির কাজ করে নিব। এদিকে এই গলার পট্টিটা এখন আমরা ভিতরের দিকে দিব সমান করে, ঠিক এই সিস্টেম করে, অর্থাৎ এই পট্টিটাকে ভিতরের দিকে দিতে হবে। এখন দেওয়ার পরে এখানে আমরা এমনিতে হাতে সেলাই অর্থাৎ সুই, এমনিতে হাতে সেলাইও দিতে পারি অথবা মেশিন দিয়েও সেলাই দিতে পারি। এটা পুরোটা নির্ভর করবে আপনাদের রুচির উপর, যেভাবে আপনারা ভালো মনে করেন। তো আমরা মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আমরা গলার পট্টি চতুর্দিকে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এই পাটটা এখন ভিতরের দিকে দিলাম। এইভাবে দিলে কি হবে, গলার পট্টির এখানে ফুলে থাকবে না, ভিতরের দিকে থাকবে বাকি যে গলার পট্টিটা আছে। আর এখানে কিন্তু আমরা চিহ্ন দিয়ে নিছি, অর্থাৎ এখানে আমরা চিহ্ন দিয়ে রাখছি। বডি আছে আঠাশ ইঞ্চি, আমরা আরো একবার ফিতা দিয়ে দেখিয়ে নিব। অর্থাৎ এই জোড়া থেকে এই জোড়া পর্যন্ত আমাদের আঠাশ ইঞ্চি প্রয়োজন, মানে আঠাশ ইঞ্চি বডি, সাতাশ ইঞ্চি বডি ছিল, কিন্তু আমরা আঠাশ ইঞ্চি ধরে নিছি। তাহলে দেখেন এখান থেকে এখানে চোদ্দ ইঞ্চি দুই সুতা পরিমাণ কম আছে, অর্থাৎ সাতাশ অথবা সাড়ে সাড়ে সাতাশ ইঞ্চি বডি যেন টিকে। ঠিক এখানে তো আমাদের চিহ্ন দেওয়া আছে, যেহেতু আমরা সেলাই করবো, তারপরও ফিতাটা দিয়ে একটু দেখিয়ে নিলাম, চেক করে নিলাম। এরপরে কোমরে মাপ, কোমর আছে বডি ছিল আঠাশ ইঞ্চি, কোমর আছে পঁচিশ ইঞ্চি একটু বেশি, অর্থাৎ পঁচিশ ইঞ্চি ধরেন এখান থেকে তাহলে সাড়ে বারো ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, তাহলে আমরা এখান থেকে সাড়ে বারো ইঞ্চিতে একটা চিহ্ন দিব। তাহলে আমরা এখানে একটা চিহ্ন দিয়ে রাখি, এইখানে একটা চিহ্ন দিই আর এইখানে একটা চিহ্ন দিই। আমরা এখন এই জায়গা থেকে অর্থাৎ এইখান থেকে এই দিকে একটা সেলাই করে দিব, আর এইখান থেকে এইদিকে একটা সেলাই করে দিব। তাহলে আমরা সেলাইটা করি। ঠিক এখান থেকে এখানে একটা সেলাই করে নিই, এখানে ডাবল করে সেলাই দিব। এভাবে সেলাই টেকিং সেলাইগুলো দেওয়ার পরে যখন টেকিং সেলাইগুলো দেওয়া শেষ হবে, তখন এখানে একটু সাবধান দেখে শুনে উপরে যে এখানে যে দুইটা পার্ট আছে, উপরের পার্ট উপরের পার্টটা ভাঁজের লাইনটা কেটে দিতে হবে। এখানে আমরা উপরে যে ভাঁজের লাইনটা আছে অর্থাৎ সামনের পার্ট, আমরা এই পার্টটা এখন কেটে দিব। কেটে দিছি। কেটে দেওয়ার পরে এখানে ডান এবং বাম বুঝে নিতে হবে, অর্থাৎ যেটা ডান দিকে আছে সেটাতে বোতাম প্লেট দিতে হবে, বাম দিকে একটা বোতামের ঘাট হবে। অর্থাৎ এখানে তো এখন পার্ট হচ্ছে দুটা পার্ট, এই যে এখানে দুটা পার্ট হয়ে গেছে, এখানে একটু নখ দিয়ে দিতে হবে, ভাঁজ দিতে হবে। এই যে দুইটা পট্টি কেটে নিছি, এই যে দুইটা পট্টি, এই পট্টি দুইটা আমরা এখন বসাবো। অর্থাৎ এই যে ডান দিকে যে পট্টিটা আছে, ডান দিকে আমরা একটা পট্টি বসাবো। এটা একটু ভাঁজ করে দিই, এই কাপড়টা সামনের দিকে বাড়তি আছে, এটা একটু ভাঁজ করে দিই।
এই পট্টিটা একটু বড় হবে, অর্থাৎ এটাতে তো আমরা বোতাম প্লেট হবে বামে, ডানের দিকে হবে বোতাম ঘর, অর্থাৎ এটা একটু বাড়তি করে নিতে হবে। এই যে কাপড়টা বাড়তি আছে, এই কাপড়টাকে আর একটা ভাঁজ দিই, এভাবে একটা ভাঁজ করে দিয়ে দিলাম। ভাঁজ করে দেওয়ার পরে এই কাপড়টার উপরে এখন আমরা বসাই দিচ্ছি। এদিকে আর একটা সেলাই করে নিই, যেটা বেশি থাকলো একটু, এটাতে আমরা বোতাম লাগাবো, আর যেটা বাম দিকে আছে এটাতে, আর যেটা ডান দিকে আছে সেটাতে আমরা বোতাম অবশ্যই লাগাবো। আর যেটা বাম দিকে আছে সেটা বাম দিকেটা হচ্ছে বোতাম ঘর তথা বোতাম ঘাট হবে। এখানেও আরেকটা পট্টি আছে, এই পট্টিটা এর উপরে বসাই দিচ্ছি, একটু বেশি বড় আছে, বড়টুকু বাদ দিলাম, এটা সোজার দিকে দিতে হবে, সোজার দিকে দিচ্ছি। এটা এখন উল্টে ভিতরের দিকে দিতে হবে, এই পট্টিটা উল্টে ভিতরের দিকে দিতে হবে। এই বেশি যেটা বেশি আছে এটাতে বোতাম থাকবে, এটা নিচে থাকবে, আর যেটা সমান আছে এটা উপরের দিকে থাকবে, অর্থাৎ এটা বোতামের ঘাড় হবে। আচ্ছা, এখন এখানে হাতাগুলা তৈরি লাগাই দিতে হবে। এখানে আপনারা যারা নতুন আছেন, এখানে হাতাগুলো যখন আমরা তৈরি করব, হাতাগুলো যখন আমরা লাগাবো তখন ঠিক এইভাবে আপনারা একটু হাতাগুলো লাগানোর সময় এদিকে একটু বাঁকা তেরা থাকতে পারে, সমান করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এইভাবে এখান থেকে ফিতা দিয়ে, এই যে এভাবে ফিতা দিয়ে মাপ দিতে হবে, অথবা এইভাবে আপনারা এখানে মাপ দিয়ে নেবেন, দাগ দিয়ে নেবেন, তাহলে আরো সুবিধা হবে। ঠিক এইভাবে, যেহেতু এটা ছোট বাচ্চার ব্লাউজ, যেহেতু এটা ছোট বাচ্চার ব্লাউজ, এটাতে আমরা এখানে হাতার ডিজাইন করতে পারি। যেহেতু ছোট বাচ্চার ব্লাউজ, সেক্ষেত্রে যতটুকু মুহুরির মাপ থাকবে ততটুকু একটা কাপড় এভাবে এর উপরে বসিয়ে দিতে হবে। বাকিটা বাদ দিচ্ছি, সোজার দিকে দিতে হবে। এটা ভিতরের দিকে আমরা ডবল করে সেলাই করে দুইটা করে সেলাই করে দিয়ে নিব। ঠিক একইভাবে এই হাতাটা ওভাবে সেলাই করে দিয়ে নিব। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে আপনারা দেখে থাকেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রাখার পরে দেখতে হবে এই যে যে সামনের দিকে যে একটু কম অংশ আছে এটা বাম দিক, অর্থাৎ এখানে যে কাপড়টা আছে, হ্যাঁ, এটা যে সামনের দিকে যেটা কম আছে, পিছনে যেটা বেশি আছে ওটা হবে ডান দিক। নেওয়ার পরে আমরা এখন এখানে ব্লাউজটা বসায় নিচ্ছি, সোজা করে বসায় নিব। নেওয়ার পরে এই যেটা বাম দিকে, এটা বাম দিকে দিতে হবে, এই পাশে দেওয়া যাবে না, অর্থাৎ এভাবে মিলিয়ে নিতে হবে। যেটা বেশি আছে এটা পিছনের দিকে থাকবে, যেটা কম আছে সেটা সামনের দিকে থাকবে।
এইভাবে নখ দিয়ে একটু করে সোজা করে নিতে হবে। ঠিক একইভাবে এদিকেও নখের সাহায্যে এভাবে একটু এই যে এভাবে লাগাই নিই, ধরে নিচ্ছি, নেওয়ার পরে ঠিক এইভাবে উল্টে নিচ্ছি, উল্টে নেওয়ার পরে ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি। এভাবে ব্লাউজটা সেলাই করা প্রায় শেষের দিক। এখন সর্বপ্রথম এই যে আমাদের যে নিচে যে লাইনটা আছে এই লাইনটা এখন আমাদেরকে সেলাই করতে হবে, অর্থাৎ একবারে সর্বশেষ নিচে আমরা অল্প একটু ভাঁজ করে নিই। এবার পৌনে এক ইঞ্চিতে আমরা আরো একটা ভাঁজ করে দিই। ভাঁজ করে নেওয়ার পরে এখান দিয়ে একটা ফিতা দিতে হবে, অর্থাৎ কোমরটা অ্যাডজাস্ট নাও হতে পারে। আর মূলত এখানে কথা হচ্ছে যদি আমরা ফিতা দিই, ফিতা দিলে ভালো হয়, যেহেতু ভালো করতে হবে, আমাদের কাজ সৌন্দর্য করতে হবে। দর্জির কাজের মূল শর্তই হচ্ছে আপনাকে সবসময় জন্য চেষ্টা করতে হবে কাজ যেন সুন্দর হয়, ধীর স্থির ভাবে কাজ করতে হবে হবে। তো আমরা একটা এভাবে ফিতা তৈরি করে নিচ্ছি, অর্থাৎ এই ফিতাটা কোমরে এখানে দিতে হবে, যেহেতু আমরা ফিতাটা চিকন করে দিব। এখানে একটু কাপড় ছিল, আমরা যে কাপড় কাটছিলাম কাপড় কাটাতে এখানে একটু কাপড় ছিল, এই কাপড়টুকু এই যে ফিতাটা এটা মাঝখানে কেটে নিতে হবে। এখানে দুইটা কাপড় আছে, এখানে ডাবল করে সেলাই করে দিয়ে নিন। এখানে একটু লক্ষ্য রাখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন, অর্থাৎ এখানে যে টেকিং সেলাইটা আছে এই সেলাই থেকে দিব, আমরা এখান থেকে দিব না, এখান থেকে দিলে তো এটা নড়া নড়াচড়া করবে না, অর্থাৎ আমরা এই যে টেকিং সেলাইটা যে আছে এইখান থেকে দিব। ঠিক একইভাবে এই ফিতাটা আছে এটা এখানে দিয়ে নিলাম। এখানে একটু বাড়তি সুতা থাকলে এটা আপনার কেটে দিবেন, বাড়তি সুতাটা তো রাখা যাবে না। এখানে সেলাই করার পরে একটু দেখতে হবে খুঁজে খুঁজে, যদি বাড়তি সেলাই থাকে সুতা থাকে সুতাটা কেটে দিব। আচ্ছা, এটা যেন অবশ্যই এই রকম হয়, অর্থাৎ কমর যদি বেশি কম হয় বা কম বেশি হয় তাহলে আমরা যেন সহজেই কম করে নিতে পারি, এই যে টান দিলে যেন কমে। ঠিক আছে, আমরা এখন এখানে মূলত আমরা বোতাম দিতে হবে অথবা টিপ বোতাম, আমরা বোতাম দিব, যে সহজ যেটা সেটা দেখা দিচ্ছি, আমরা বোতামই দিব। যদি বোতাম দিই, আচ্ছা আমরা যদি বোতাম দিই তাহলে এখানে কয়টা বোতাম দেওয়া যাবে, তাহলে এখানে আমরা এভাবে এই নিয়মে তিন চারটা করে দিতে পারবো। তাই সেটাতে আমরা অবশ্যই বোতামের ঘাড় তৈরি করব। এখন ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই যে গলার এখানে, এখানেও ঠিক এরকম করে একটা ফিতা এখানে দিতে হবে, দিলে ভালো হবে। আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যখন তৈরি করবেন এখানে একটা ফিতা অবশ্যই দিবেন, তাহলে ভালো হবে, আরো সুন্দর হবে।